আমাদের পার্সোনাল হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকে, সেগুলো হচ্ছে কাস্টমাররা পারচেসের পর যে সার্ভিসটা সেটাও আমরা প্রোভাইড করে থাকি।
সেট সহ দেখতে পাচ্ছি, এটা কি সেট সহ?
হ্যাঁ, এটা আমি সেট করে হচ্ছে কাস্টমারদের ডিমান্ডের জন্য রেখেছি।
ও, মার্কেটে যখন একটা নতুন watch দেখি, হয় সাকিব আল হাসানের ওয়াইফের হাতে অথবা এইরকম মার্কেবল মানুষের হাতে, আমার কিন্তু খুব মন চায়, কিন্তু বাংলাদেশে না ওইভাবে অ্যাভেলেবল পাওয়া যায় না। বাট এখন যে জায়গাটাতে আমি আছি, ওনারা কিন্তু একদম ট্রেন্ডি সব watch একদম যখন ট্রেন্ডটা শুরু হয় তখনই নিয়ে এসে আমাদের হাতে পৌঁছে দেন। সো আমি এখন কথা বলবো এনকে প্রোডাক্টসের আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। জি আলহামদুলিল্লাহ ভালো।
অনলাইনে কিন্তু এনকে প্রোডাক্টস বেশ পরিচিত।
আলহামদুলিল্লাহ।
আপুর নামটা কি থাকছে?
আমার নাম হচ্ছে Meherin Sarkar Kibria, owner of N K products.
Okay, so আপু কোথা থেকে এগুলা আনা হয় বা কোন কোন দেশ থেকে আপুদের সোর্সিংটা হয়,
আপু মেইনলি হচ্ছে আমাদের অরিজিনাল যে ওয়াচেসগুলো সেগুলো হচ্ছে যে কান্ট্রি থেকে আমি সোর্সিং পাই সেখান থেকে কালেক্ট করি, আর যেগুলো হচ্ছে Swiss made one to one সেগুলো আমি বিভিন্ন কান্ট্রি থেকে সোর্সিং করার ট্রাই করি।
নিয়ে আসা হয়? সো আমরা কিছু এখন watch দেখবো যেগুলা খুবই ভাইরাল এবং আপু প্রত্যেকটার কি কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমাদের হচ্ছে কালার ওয়ারেন্টি, তারপর হচ্ছে মেশিন ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি সব কিছু আমরা দিয়ে থাকি ওয়ান ইয়ার। আমাদের পার্সোনাল হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকে, সেগুলো হচ্ছে কাস্টমাররা পারচেসের পর যে সার্ভিসটা সেটাও আমরা প্রোভাইড করে থাকি।
কোনো শোরুম কি থাকছে আপু?
জি, আমাদের শোরুম হচ্ছে গুলশান পিঙ্ক সিটিতে, ground floor, shop number forty two.
Party আর অনলাইনে তো আছেই। সো আমরা একটু দেখবো এবং সাথে সাথে একটু প্রাইসটাও দেখবো। এখানে একটা watch দেখছি, এটা কি এমকে অথেন্টিক আর কপি?
না না, এটা হচ্ছে এমকের ওয়ান টু ওয়ান যেই কপিটা বলা হয় সেটা।
মাস্টার কপি যেটা, এটা কেমন প্রাইস থাকছে আপু? এটা কি সেট?
এটা না না, এটা সেট না, এটা সিঙ্গেল করে আমরা ডিসপ্লে করার জন্য আমরা দুইটা একসাথে রেখেছি, বাট এটা হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা, কত প্রাইস থাকছে আপু?
এটা আমরা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ করে থাকছে, বাট ফেয়ারে আমরা ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশে দিই।
ষোলোশো করে দিচ্ছেন। তারপরে এখানে আমি দেখছি যে স্নেক watch খুবই ভাইরাল এবং সবার হাতে হাতে মোটামুটি দেখা যায় এখন। আহ এটার কেমন প্রাইস থাকছে আপু?
এটা আমরা ডিসকাউন্টে দুই হাজারে দিচ্ছি।
দু হাজার। এটা কি কালার আছে আরো?
এটার কালারগুলো ছিল, বাট আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কালার সোল্ড আউট হয়ে গেছে, আর একটাই আছে।
সোল্ড আউট হয়ে গেছে। দেন
আমাদের ওয়াচের সাথে হচ্ছে পেয়ার আপ করে ব্রেসলেটও আমরা রাখছি, আমাদের ব্রেসলেটের কালেকশন।
ব্রেসলেট, আচ্ছা কিছু থাকে না সেট, watch প্লাস
হ্যাঁ, সেটও কেউ সেট করে নিতে চাইলেও সেট নিতে পারবে, কেউ সিঙ্গেল চাইলেও সিঙ্গেল নেওয়া যাবে।
সিঙ্গেল নিতে পারবে। এখানে আমরা ব্ল্যাক আরেকটা সেট সহ দেখতে পাচ্ছি, এটা কি সেট সহ?
হ্যাঁ, এটা আমি সেট করে হচ্ছে কাস্টমারদের ডিমান্ডের জন্য রেখেছি, বাট কেউ যদি চায় সিঙ্গেল watch নিবে তাও পসিবল, কেউ যদি চায় শুধু ব্রেসলেটটা নিবে তাও পসিবল।
ও রেখেছেন, তাও পসিবল। দেন ওখানে আরো একটা দেখছি যে ব্ল্যাক, দেন এখানে একটা
হুম, এটা হচ্ছে একটা ব্যাঙ্গেল টাইপের ব্রেসলেট, এটা আমরা ডিসকাউন্টে ফোর ফিফটি করে দিচ্ছি ফেয়ারে।
ব্যাঙ্গেল ব্রেসলেট, এটার প্রাইস কেমন থাকছে? ফোর ফিফটি করে। সো আপু আসলে কত থেকে স্টার্ট হচ্ছে আপু watch?
আপু এইখানে আমাদের ব্রেসলেটগুলা থ্রি ফিফটি থেকে স্টার্ট করে, তারপর সর্বোচ্চ আমাদের আজকে হচ্ছে যেমন আমরা টিসোটের একটা অরিজিনাল watch এখান থেকে ডেলিভারি দিয়েছি, যেটা প্রাইস ছিল almost forty thousand plus.
Forty thousand plus.
তো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের স্টকে সব ক্যাটাগরির সব কাস্টমারদের জন্য সব প্রাইসের মধ্যে আমরা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি।
আর ওনাদের প্রোডাক্টগুলো আসলে এত ভালো, আমি ওনাদের কাছ থেকে অনলাইন থেকে একটা প্রোডাক্ট নেওয়া ছিল এবং স্টিল now সেটা পড়ছি। গুচির একটা watch ছিল এই টাইপের, বাট ওটা একটু ওই যে চেন সিস্টেমে, ওটা এখনো পড়ছি, টু ইয়ার্স হয়ে গেছে, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সো আপনারা কিন্তু নিতে পারেন এবং আপুদের কিন্তু পিঙ্ক সিটিতে শপ আছে, চাইলে কিন্তু শপ ভিজিট করেও নিতে পারছেন।
আলহামদুলিল্লাহ। আপনারও দাওয়াত রইলো, আমার শপে আসবেন একদিন। আপনার কাস্টমারদের, আপনার ফলোয়ারদেরও দাওয়াত রইলো। আর শপে এসে ভিজিট করে দেখবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, আমাদের সার্ভিস, তারপর শপটাও আপনার দেখা ঘুরে দেখার জন্য আমন্ত্রণ রইল।
Thank you so much আপু।
Thank you, welcome.